বিসমিল্লাহির রহমানির রহিম। মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর বিশাখার মেয়েরা আজকে তাদের দলীয় কাজ উপস্থাপন করবে। বিষয় হচ্ছে জীবন ও জীবিকা। তারা আজকে যে বিষয়টা উপস্থাপন করবে এটা হচ্ছে সমাজের জন্য আমরা যা করতে পারি। দলের পক্ষ থেকে পাঠ উপস্থাপন করছে জরিন। এখন জরিন তার পাঠ উপস্থাপন করবে।
আমার নাম জরিন, আমি ষষ্ঠ শ্রেণীর বিশাখার একজন শিক্ষার্থী। আমাদের দলের নাম ব্ল্যাক স্টার। দলের সদস্য জরিন, লুবনা, রাজিয়া, সুচি, বৃষ্টি, সাবিহা। বিষয় জীবন ও জীবিকা। সমাজের জন্য আমরা যা করতে পারি। সবার সঙ্গে হাসি মুখে কথা বলবো। দুই, রাস্তাঘাটে ময়লা ফেলবো না। তিন, অন্যের বিপদে এগিয়ে আসব। চার, পশু পাখিদের কষ্ট দেব না। পাঁচ, রাস্তায় চলাচলের সময় ট্রাফিক আইন মেনে চলব। ছয়, গরিব দুঃখীদের সাধ্যমতো সাহায্য করব।